ঠিক আছে, তার মুখে গন্ধ, সে তো ব্রাশ করে না, এই জন্য মুখে গন্ধ। এবং আমার বাসা ছিল, আমি তো জানি, সে হচ্ছে সপ্তাহে একদিন গোসল করে। মেঘা খান লেখছে তারা তো ভাষা লাগে কেন? আসলে ভাই সে তার হচ্ছে মূলত এগুলো ধান্দা, এবং তার টার্গেট হচ্ছে বড় লোক, বড় লোক ধরে ধরে টাকা পয়সা হাতিয়ে খাওয়া দাওয়ার হচ্ছে তার ধান্দা। তিনি আসলে মূল টার্গেটে থাকে বড় লোক, ঠিক আছে। কিন্তু আমি তাকে হচ্ছে রাসেল মিয়ার সময় যখন মরে যাচ্ছিল হাসপাতালে, তাকে বাঁচানোর চেষ্টা করছি এবং তাকে ভালো করার চেষ্টা করছি। সেই সময় গিয়ে আমি নিজে ফাঁসে গেছি। ফাঁসে যাওয়ার পরে 2-4 মাস দেখেন যে আমি নিজেই এখন পাগল হয়ে গেছি, কারণ হচ্ছে তার সবকিছু বের করার জন্য আমাকে এখন কুত্তার মতো দৌড়ানো লাগতেছে। এন গিলা লেখছে আপনি টাকার জন্য বিয়ে করছেন, নাথিং is. আমি তার টাকার জন্য বিয়ে করছি, তাকে তার তো একজন তো বললো যে তার ব্রাশ, দাঁত যে ব্রাশ করবে সে টাকা নেই, ঠিক আছে, তার মুখে গন্ধ, সে তো ব্রাশ করে না, এই জন্য মুখে গন্ধ। এবং আমার বাসা ছিল, আমি তো জানি, সে হচ্ছে সপ্তাহে একদিন গোসল করে, তাই না? এই বিষয়গুলো তো আমি জানি। এবং সে দাঁত ব্রাশ করতো না, কিন্তু আমার সাথে যখন থাকতো আমি ইচ্ছা করে তাকে বলতাম যে দাঁত ব্রাশ করায়। দাঁত ব্রাশ করার পরে তো মুখে গন্ধ থাকবে কিনা সেটা তো আমি জানি না, তাই না? আমি আমার কাছে নিয়ে আসার আগে তাকে আমি যে দাঁত ব্রাশ করে নিতাম। তানিস ফাতেমা কান্তা লেখছে আপনি কি গরিব? হ্যাঁ, আমি তো গরিব, আমি হচ্ছে মধ্যবিত্ত, আমি একজন সাধারণ মানুষ, আমি গরিব, ঠিক আছে। কারণ হচ্ছে আমি গরিব থাকতেই পছন্দ করি, কিন্তু আমি ভালো মানুষ, আমি সত্য বলতে পছন্দ করি, আমি একজন মানুষকে ভালোবাসি, তাকে বিয়ে করছি, ঠিক আছে। এটা গরিব গরিব হলে সমস্যা কি, আমি গরিব কিন্তু মানুষকে ভালোবাসছি আমি। ইলিয়াস মোল্লা লেখছে তোমার রুচি এত খারাপ। ভাই আমার রুচি খারাপের কি আছে, ভালোবাসলে মানুষ অনেক কিছু হয়, ভালোবাসেননি তো কখনো, এই জন্য ভালোবেসে দেখেন, ভালোবাসলেই বুঝবেন। সময় লেখছে আপনারা গরিবের সাহায্য করেন বিয়ে করে, কি যে লেখছেন আপনি নিজে জানেন। ইলিয়াস ভাই লেখছে আমার রুচি এত খারাপ না। আপনার রুচি খারাপ হবে কেন? আপনি করেন সমস্যা, আবার তারা বিয়ে করতে পারবেন না। আপনি একবার পাল্লায় পড়লে বুঝবেন, আপনাকে ধরবে, আপনার সাথে ফিজিক্যাল করবে, ভিডিও করে আপনার 10 লাখ টাকা খাওয়া দেবে। কারণ ভাই আপনার প্রতি স্পেশাল সিম্পিথি আছে আপনার গাইবান্ধা। অন্তত রিয়াকশন হচ্ছে আমার দুইটা মেয়ে এসব নোংরাদের আমার মেয়েদের সোশ্যাল মিডিয়া। হ্যাঁ, কারণ হচ্ছে দেখেন সোশ্যাল মিডিয়াতে কিন্তু শিশু বাচ্চারা অনেক কিছু দেখে। সে দেখেন আমি তাকে যখন হচ্ছে বললাম যে আমার বউ আমার এই জিনিসগুলো সত্যতা স্বীকার করে যাক, সে হচ্ছে দেখেন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন গণমাধ্যমে গিয়ে যা যা বলছে, মানে কি বলবো, সব একদম ডাহা মিথ্যা। এবং দেখেন ডাহা মিথ্যা চিল্লায় চিল্লায় বলতেছে। এবং দেখেন আমি আগামীকাল অথবা আগামী পরশু দিন আমি হচ্ছে আইসিটি আইনে মামলা করবো এবং হচ্ছে যে সকল গণমাধ্যমের কাছে হচ্ছে আমি নোটিশ দিব, আমার নামে যেগুলো মিথ্যা বলছে সেগুলো ডিলিট করতে হবে। এবং হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে যেগুলো সে প্রচারণা করছে মিথ্যাভাবে, এগুলো সবকিছু আমি আইনের মাধ্যমে ডিলিট করার ব্যবস্থা করব। এবং দেখেন আমি কোনোদিন কিন্তু তাকে কখনো গালাগালি করিনি, আমি কিন্তু তাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করিনি। এবং আমাকে নিয়ে যে পরিমাণ মিথ্যাচার এবং হচ্ছে যে বলছে যে গার্ডস লাগবে, আমার চেয়ে তার ড্রাইভারের বেতন বেশি। আপনি একটা জিনিস দেখবেন যে তার ড্রাইভারই নেই, একটা ভাঙা গাড়ি, যে গাড়ি 30,000 টাকা হলে কিনতে পাওয়া যায়, ঠিক আছে, সেই গাড়ি নিয়ে চলে। এবং আজকে একজনের সাথে কথা হলো, সে বলছে ভাই কয়েকদিন আগে দেখলাম যে সবুজ বাগের দিকে হচ্ছে গাড়ি ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আরে ভাই আমার একটা বাইক আছে, অন্তত ঠেলতে হয় না, ঠিক আছে, অন্তত আমি তো বলছি আমি বড় লোক না, আমি আমার মতো করে চলছি এবং আমার একটা গাড়ি আছে, আমি সে কিন্তু নিয়েছি, কিন্তু আমাকে কিন্তু ঠেলতে হয় না। একটা ভাঙা গাড়ি দেখাচ্ছে গাড়ির ভিতরে, আপনি গাড়ি একদিন দেখছেন অ্যাক্সিডেন্ট করছে, গাড়ির সামনে পেছনে দেখেন ভাঙা, এই গাড়ি 30,000 টাকা তো কেউ নেবে না। আর আমি ওর গাড়িতে জীবনে কোনোদিন ইয়ে করতাম না। আমাকে কয় তুই ড্রাইভিং শেখ, তুই আমার গাড়ি ড্রাইভ করবি। আমি বলছি ভাঙা গাড়ি আমি চালাবো না, আমার গাড়ি হলে মিনিমাম 14-15 লাখ টাকা হতে হবে, মিনিমাম প্রিমিয়াম গাড়ি হতে হবে, যেটা দেখলে ভালো লাগবে এবং সেখান থেকে বেরোলে মানুষের একটা সম্মান থাকবে। আপনি একটা ভাঙা গাড়ি নিয়ে চালাচ্ছেন, যেটা না থাকে তেল, না থাকে গ্যাস, এবং মুন্না খানটা বলো 40,000 টাকা 50,000 টাকা গাড়ির তেল পর্যন্ত মুন্না খান কিনে দিত, তাই না? তার মানে তার কোনো কিছুই নাই, সে মূলত মানুষকে বাজার করে দেয় না, মানুষের থেকে নিয়ে নিয়ে ধান্দাই হচ্ছে তার, খাওয়াই হচ্ছে তার ধান্দা। এবং রাসেল মিয়াকে বলছে যে লাউ খায়, তারপর হচ্ছে শিং মাছ খায়, আমাকে বলছে গরুর মাংস খায়। আজকে তো আমার গরুর মাংস রান্না করছে, আপনি তো 4 মাস নাই, আপনি 4 মাস নাই, আমাদের আপা 4 মাস নাই, কই আমরা না খাই আছি? বরং আপা পালানোর পরে আমাদের দেশ অনেক ভালো আছে। এখন আমরা হচ্ছে যে পেঁয়াজ অনেক কম টাকা কিনতে পারতেছি, আলু কম টাকা কিনতে পারতেছি। আপনি প্লিজ যদি আমাদের মানে এরকম অত্যাচার না করে আপনি দেশে বাইরে আপার মধ্যে পালায় যান, আমাদের অন্তত বাঁচান। বলে যে বাদন আহমেদ লিখছে হাসাহাসি 30,000, আরে ভাই তার বেতন বলে, তার ড্রাইভারের বেতন বলে 30,000 টাকা, শালা ওই ড্রাইভার নামে মামলা করছি, 30,000 টাকা তুমি বেতন পাবা, মামলা খাবা না, ড্রাইভার পালায় আছে। সজীব মিয়ার নামে মামলা করে দিছি, ঠিক আছে? মিথ্যা বলছে না, ওই সজীব মিয়ার থেকেই পাবেন যে ওই হাত কে কাটছে, এবং সজীব মিয়ার নামে মামলা করছে না, ওই মামলাতে তাকে ধরা হলে ও সজীব সব বলে দেবে, কারণ ওই জন্য সজীব মিয়ার নাম দিছি, ঠিক আছে? উম্মে হানি দেখছে আপনি যদি কোটিপতি হন আপনার পাশে পড়ে থাকতো। শোনেন একটা কথা বুঝছেন, আমি হচ্ছে যে তাকে ভালোবেসে একটা ভুল করছি, এ একটা সুযোগ আমার থেকে নিছে, আমার পেছনে পড়েছিল বুঝছেন, আমার ওর গাড়ি ছিল না, আমার বাইকের পিছনে বসে আমার বলতে আমার কমন লেগে গেছে, আমি আর পারতেছি না, আমি আবার নামাইতাম, নামাই দাঁড় করার একটা 5 মিনিট, আবার আমার গাড়িতে নিতাম। এই গাড়িতে 4 মাস হচ্ছে যে আপনার 3 মাস হচ্ছে পাঠাও সার্ভিস দিছি তাকে, ঠিক আছে? এই গাড়ি আমাকে এখন হচ্ছে অপমান করে তার ড্রাইভার, ও আমার কাজের বুয়া হওয়ার যোগ্য নাই, ঠিক আছে? আপনি দেখেন, শুধু এটাই না, আপনি দেখবেন কোথাও আপনার বাসা ভাড়া দিবেন, আপনি ওই যে নারায়ণগঞ্জ তারা বস্তিতে গিয়ে থাকতে হবে। যে আমাদের হচ্ছে একটা ইয়ে আছে, রান্নাঘর আছে, যেখানে আমরা লার্কি রাখি, যেটাকে আমাকে বলে কাঠ, যেটাতে আমরা হচ্ছে আগুন জ্বালাই। ওর বাড়িতে আমার ওই কি বলে আমার ওই যে হচ্ছে যে মানে খড়কুট থোয়ার যে ঘর, রান্নাঘর যেটা বলে একদম ডাইরেক্ট উত্তরাঞ্চলের ভাষায়, আমাদের হচ্ছে রান্নাঘর, ওদের যে ঘর বাড়ি ওটা হচ্ছে আমার রান্নাঘর অনেক বড়। আমি বাড়ি গেলে আপনাদের লাইভ করে দেখাবো না আমাদের বাড়ি কত বড়। আমাদের 5 বিঘার হচ্ছে উপরে আমাদের হচ্ছে যে একটা বাড়ি, 5 বিঘা সম্পত্তির উপরে আমাদের একটা বাড়ি। আর আমরা হচ্ছে জমিদার বংশ, ঠিক আছে? আমরা মানুষকে সবসময় শ্রদ্ধা করি, ভালোবাসি। আজকে ভালো না বাসলে 50,000 মানুষ আসতো না। আপনার 6 লাখ 5 লাখ হচ্ছে ফলোয়ার ছিল, আমার মাত্র 50,000। আমি এটাতে যুদ্ধ শুরু করছি, দেখেন আপনার কিচ্ছু নাই, ঠিক আছে? আমার দেখেন আজকে হচ্ছে 50,000-এ আপনি নাই হয়ে গেছেন, নাই, ঠিক আছে? আজকে দেখেন মানুষ আপনাকে কাজের বুয়াও নেবে না, আপনাকে তো বিয়ে তো পর দূরের কথা, বিয়ে তো জীবনে হবেই না, কিন্তু আপনাকে দেখেন আপনাকে কাজের বুয়াও কেউ নেবে না, এমন পরিস্থিতি করবো।
এমডি তালুকদার চন্দ্র লিখছে বাটপার মহিলা, এই মহিলা মাসে ইনকাম করে আর ড্রাইভারকে নাকি বেতন দেয়। আরে না, এগুলো হচ্ছে যে ওগুলো মূলত আমি বলি শোনেন, এটা হচ্ছে যে অনেক, আমরা একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে অনেক হোটেলের দীর্ঘ রাত থাকতে হয়, 3টা পর্যন্ত থাকতে হয়। এরা মূলত হচ্ছে সেক্স ওয়ার্কার এবং এরা হচ্ছে বিভিন্ন হোটেলে যায়, ড্রাইভারের সাথে গিয়ে ড্রাইভারের নিচে রাখে এবং তারা সারা রাত ফষ্টি করে 3টা 4টার দিকে চলে আসে, ঠিক আছে। এগুলো করে এই জন্য হচ্ছে এগুলো ড্রাইভার থাকে না, ড্রাইভার পালায়। এবং ড্রাইভারকে কেন মামলা দিছি, কারণ মামলা দিলে ওর থেকে অনেক সত্যতা পাবেন, কারণ মামলা থেকে বাঁচার জন্য ও সব সত্য বলে দিবে এবং কোথায় কোথায় গেছে এই সজীব সব জানে, ঠিক আছে। ইচ্ছে করে এই ড্রাইভারের নামটা মামলায় দেওয়া হয়েছে এবং ওনাকে খুব দেখি যেহেতু মামলা হয়েছে, ওয়ারেন্ট হয়নি, ওয়ারেন্ট হলে তাকে ধরা হবে। ইমারা বিনতে হাসিম লেখছে, আপনার বউ এখন কোথায়? আমার বউ এখন পলায় আছে, কোথায় আছে আমি জানি না, মামলার ওয়ারেন্টি হয়নি, মামলার ভয়ে পলায় আছে। তোর গোপন জায়গাতে কোনো তিল সাইমে। শোনেন একটা কথা কি জানেন, আমার বউ ছিল, আমি তাকে ভালোবাসতাম, তার কোথায় কি ছিল এটা তো আমি বলবো না, তাই না? কারণ হচ্ছে যে এটা আমার বলার কোনো এখতিয়ার নাই, কারণ আমি তাকে ভালোবাসতাম, ভালোবেসে বিয়ে করছি। গেছে তো কি হয়েছে, তার বদনাম কেন করবো? ভালোবাসা সবসময় থাকবে, কিন্তু সে অপরাধী অন্যায় করছে তার শাস্তি আদালত করবে, ঠিক আছে। আর আমরা যেগুলো শাস্তি দিচ্ছি সোশ্যাল মিডিয়া থেকে বয়কট, এর শাস্তি আর কিছু হতে পারে না, এর চেয়ে বড় শাস্তি। কিন্তু সে দিন শেষে একজন নারী, নারীকে কখনো কলঙ্কিত করতে পারি না। কারণ কি জানেন, নারীর হচ্ছে যে আমার মাও কিন্তু নারী, আমার বোন নারী, ঠিক আছে। নারীর কি বলে, নারীর ইয়ে নিয়ে যে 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 জিনিসটা আপনারা বোঝাচ্ছেন সেই জিনিসটা কিন্তু আমি কখনো করবো না, কারণ আমি সকল নারী, সকল মা আমার মা, আমি সকল মাকে আমি খুব ভালোবাসি। এবং দেখেন আমি সুযোগ পেলে মাকে নিয়ে ঘুরি, আজকেও দেখবেন মাকে ফুল মাথায় দিছি, দিচ্ছিল না, বলছে না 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 ভাইরাল হয়ে যাবো, কেন সেগুলো দিস না, মানুষ এ করবে। আমি কিন্তু তাকে দিচ্ছি, খুব সুন্দর লাগছে, দেখবেন আমি ছবিটা দিছি। এবং মাকে নিয়ে আমি খুব প্রাউড করি এবং তাকে নিয়ে সিনেমা দেখতে যাই। আমি তাকে বলছি তুমি চটপটি খাবা, খাও, ঠিক আছে। যেহেতু আমার এখন বউ নাই, আমি মাকে নিয়ে ঘুরি, আমি ভালো আছি। এবং দোয়া করবেন আমি জানি খুব ভালো একটা জায়গায় বিয়ে করতে পারি। নাসরিন কান্দা লাগছে, আসল খবর ড্রাইভারই জানে। হ্যাঁ আপা, সেটা হচ্ছে আমি ড্রাইভার নামে এই জন্য মামলা করছি, ওকে যখন আমি ধরবো, ঠিক আছে, একটা মামলা তো চলবে 5 বছর, ও ড্রাইভার দেখবেন যে ওই জেলে যেতে আসতে ও বলে দেবে সব, এবং ও যদি বলে দেয় আমি তাকে মাফ করে দেবো। এটাই, ওকে আমি শাস্তি দেওয়ার জন্য করিনি। এবং সে দেখেন সে হচ্ছে ভিডিও করতেছে, আপাই এখানে কাটছে এখানে কাটছে, ওই জিনিসটা আমার খুব খারাপ লাগছে, কারণ আমি তো তাকে মারিনি, আমার সিসিটিভির ফুটেজ আমার কাছে আছে এবং আমি ওখানে জমা দিয়েছি, সে মিথ্যা আমাকে মামলা কেন করবে, এই জন্য তার নামে মামলা করে দিচ্ছি। ভাই জীবনটা গুছিয়ে নিন, সাইদা প্রমিতা জিনিয়া গুছাবো, দোয়া করবেন মানুষ তো। শোনেন, আমি আপনাকে বারবার বলছি, আমি তাকে ভালোবাসি, আমি তাকে ভালোবেসে বিয়ে করছি, আমি সত্যি বলতেছি, বুকে হাত দিয়ে বলতেছি, আমি তাকে অনেক ভালোবাসতাম, কিন্তু এই মেয়েটা প্রতারক। এবং আজকে আমার মা বললো তার হচ্ছে একটা বাসার হচ্ছে ভাড়াটিয়া ইয়ে ছিল, নাম হচ্ছে অনন্যা। অনন্যা বলতো, অনন্যার কাছে সেই বলতো যে আমি অনেকদিন পরে একটা ভালো সংসার পাইছি, মাটা খুব ভালো, ওখানে মায়ের রান্না খুব ভালো, এবং হচ্ছে যে সেখানে গিয়ে দেখবেন যে ও অনন্যার কাছে সে বলছে আমি খুব একটা ভালো পাইছি, বিয়ে করছি, আমি আর বিয়ে করতে চাই না। কিন্তু যে সে যখন সুস্থ হয়ে গেল, তার মাথায় আবার ভূত ঢুকলো, তখনই কিন্তু সানি ভাইকে সে বিয়ের বাচ্চা নেওয়ার কথা বলছে। এবং মানুষকে মূলত হচ্ছে সে হচ্ছে যে টার্গেট করে যে বড় লোক তার সাথে প্রেমের সম্পর্ক গড়ে তোলে এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে ভিডিও করে তাকে ব্ল্যাকমেল করে। এরকম অহরহ প্রমাণ আমার কাছে আছে। এবং যেটা দেখলেন মুন্না খানের বেলায়, মুন্না খানকে কিন্তু ফাঁসাইছে মূলত টাকা হাতিয়ে নেওয়ার জন্য। মুন্না খানের যে সাথে যে তার সেক্সুয়াল যে হ্যারাসমেন্ট যেগুলো হয়েছে এটা কিন্তু আমি জানি, কারণ সিলেটই তার সাথে এই সম্পর্ক গড়ে ওঠে এবং তাকে ফাঁসানোর জন্য গতকালকে আমার এক সাংবাদিক ভাই বলছিল তাকে শুধু ফাঁসানোর জন্য নেপাল তাকে নিয়ে যায়। এবং মুন্না খান কিন্তু নিজেই বলছে মুন্না খানের টাকা না, সে নিজে টাকা খরচ করে মুন্না খানকে নিয়ে গেছে, কারণ তার ইয়ে ছিল যে গোপন ভিডিও করে মুন্না খানকে ফাঁসাবে। এবং মুন্না খান সে নিজে বসে তাকে হচ্ছে একটা ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করছে এবং সেখানে বর্ষা চৌধুরীর মুখ আছে, সেখানে কিন্তু মুন্না খানের চেহারা নাই। সেদিক দিয়ে মুন্না খান হয়তো বেঁচে যেতে পারে, কিন্তু তাদের মধ্যে সেক্সুয়াল ভিডিও আছে, এটা আমাকে নিশ্চিত করছে যে কেউ, ঠিক আছে। বর্ষা অ্যারেস্ট হয়েছে উম্মে সালমা, আসলে এখনো হয়নি, এটা আসলে আইনের গতিতে চলছে, আমরা জানি না হবে কিনা, এটা আসলে আইন দেখবে। বৃষ্টি এখনো বলতে পারেন না, আমি তো বলছি আমি তাকে ভালোবাসতাম অনেক, ভোলার না ভোলার কিছু না, কিন্তু এখন হচ্ছে যে আমি তার অবশ্যই শাস্তি দাবি করি যদি আমার বিয়ে এবং বাসর স্বীকার না করে এবং আমার ওই ছবিগুলো আমাকে যদি না দেয়, ঠিক আছে, তাহলে তো প্রতিশোধ নিবই, কিন্তু ভালোবাসি, ভালো কেন বাসবো না, ভালোবাসা কখনো শেষ হয় না। রোমান আফরোজ সানি আসলে শয়তান ও দুই দিকে তাল দিচ্ছে, সেটা তার ব্যাপার। কারণ হচ্ছে যে আমি যতদূর জানি সানি ভাই ঠিক আছে, দেখি আমরা সানি ভাই আসলে আমাদের জন্য একটা বুস্ট হবে, কারণ হচ্ছে পর্নোগ্রাফি আইনে 6 মাস কোনো জামিন নাই এবং হচ্ছে ইনস্ট্যান্ট তাকে গ্রেপ্তার করা যাবে। কিন্তু সানি ভাই যদি হচ্ছে যে যদি মামলাটা করে, আমরা সবাই অনুরোধ করবো সানি ভাইয়ের কাছে যে সানি ভাই আপনি চাইলে আমাদের জায়গাটা মনে করেন যে খুবই দ্রুত গতিতে এগোবে এবং এই মহিলাকে যাবজ্জীবন কারাদণ্ড আমরা দিতে পারবো। কারণ হচ্ছে সে জ্যাকি হত্যা করেছে, সেরকম প্রমাণ এভিডেন্স অলরেডি কিন্তু আমাদের মাঝে চলে আসছে। এবং এর সাথে হচ্ছে যে রুমি রহমানের বোন তাকে মামলা করছে ঈদের পর দিন, সে মামলার কপি আমরা নেওয়ার চেষ্টা করছি এবং রুমি রহমানের বোনের সাথে কথা বলবো। এই মামলাগুলো আসলে তদন্ত করলে তার কিছু না হোক যাবজ্জীবন তো হোক, তাই না? কিন্তু আমরা সবাই চাই যে হত্যা যেহেতু করছে, আমরা তো মুসলমান, আমাদের ভাই যাকে হত্যা করুক এর বিচার কিন্তু আমরা চাই। লন্ডন দাঁড়িয়ে লাগছে, মুখে নাকি গন্ধ। সত্যি আপা কি বললাম, আমার কাছে যখন আসতো আমার সাথে ঘুমাইতো না, তখন আমি আগে হচ্ছে দাঁতে তাকে হচ্ছে ব্রাশ করে নিয়ে আসতাম। আমি আসলে বুঝতে পারিনি, কিন্তু এটা সত্ত্বেও সে হচ্ছে ব্রাশ এবং হচ্ছে যে গোসল কম করতো, পানি ভয় পেতো আর কি, হয়তো বা তার কোনো রোগ থাকতে পারে। কিন্তু যাচ্ছে যে ঘুমানোর আগে 4টা পর্যন্ত আমাকে বলতো যে আমার মাথা বুলে দে, আমাকে ঘুমাইয়ে দে, ঠিক আছে। আমি মানে 4টা থেকে 5টা পর্যন্ত মাথা টিপতাম এবং হচ্ছে যে গান অথবা মোবাইলে গিয়ে দিতাম, সাউন্ড দিয়ে তাকে ঘুমাইতাম, ঠিক আছে। মানে 2 মাস খুব অত্যাচার করছে, মানে আমিও ঘুমাইতে পারিনি, তাকে সে তো ঘুমাই না, ঠিক আছে। মাথা মানে ইয়ে করে। আর হচ্ছে যে আমার কাছে মনে হয় যে তার পেটে কৃমি থাকার কথা, থাকতে পারে, ঠিক আছে, কারণ হচ্ছে সে দাঁত কিরমির করতো সারা রাত, যখন ঘুমাইতো আপনি দেখবেন যে পেটে কৃমি হলে সে তো দাঁত কিরমির করে। আমার কাছে ইয়ে পাইনি, কিন্তু তার হচ্ছে পেটে কৃমি থাকতে পারে। কৃমি থাকলে না, মানুষের কৃমি থাকলে দেখবেন যে মানুষের মেজাজ খিটখিটে থাকে। আমার কাছে মনে হয় যে মাঝে মাঝে আপনারা হচ্ছে যে যাদের মেজাজ খিটখিটে তারা অবশ্যই কৃমির ট্যাবলেট খাবেন, কিন্তু এটা সত্য তার পেটে কৃমি আছে, কৃমি না থাকলে এরকম শয়তানি সে করতো না। কি একটা অবস্থা। মাহিদা আক্তার, শোনেন আমি কেন লাইভে আসলাম, শোনেন গতকালকে আমার খুব মন খারাপ ছিল, আমি আসিনি, আজকে কোথাও যাইনি। পরে আমার মা জোর করেছে শহীদ মিনার নিয়ে গেল। আমার খুব মন খারাপ যে আমি তাকে এখনো ধরতে পারতেছি না, আমি ব্যর্থ, ঠিক আছে। সেখানে আমি মাহমুদ সানি ভাইয়া অন্যদিকে গেল, আমি খুব কষ্ট পাইছি, বুঝছেন। এই জন্য আমি আসলে খুব মন খারাপ ছিল। কিন্তু সানি ভাই দেখলাম যে আজকে ভূতের গল্প শোনাচ্ছে। ওরে সানি ভাই, ভূতের গল্প শুনেন না, আপনি যা পারেন প্রয়োজনে আগে আপনার সাথে যত ইয়ে আছে, কি বলে অডিও আছে ভাই, একটা করে ছাড়েন ভাই। আপনার থেকে মানুষ ভূতের গল্প আশা করছে না, আপনার থেকে মানুষ নতুন নতুন তথ্য চাচ্ছে। আপনি দেখেন যে ওই যে মুন্না খানকে ধর্ষণ মামলা দেবে মিথ্যা, এগুলো অডিও। তারপর আমার কথা বলছে আপনি যে আকাশ নিবিড়কে থামান, ওইখানে হয় কি আপনি একটু প্লিজ আমাদের ভূতের গল্প শোনেন না, আমাদের অন্তত এই ডাইনির গল্পটা শোনান, বুঝছেন? এই গল্পটা মানুষ আসলে শুনতে চায়, ও আসলে কতটা প্রতারক বাটপার এবং আমাকে বিয়ে করছে কিনা, স্বীকার করছে কিনা এটা লাগে না। এবং দেখেন 302 অথবা কি জানি ধারা আছে, সেটা জবানবন্দি, সে আমাকে বিয়ে করছে, আমার সাথে বাসর করছে, সে আমার বউ, এটা কিন্তু স্বীকারোক্তি আছে, এটা কিন্তু আমি হচ্ছে কোর্টে জমা দিচ্ছি। কিন্তু আমরা হচ্ছে ফিনিশিং চাচ্ছি, 2-3 মাস গেছে, সে তোকে স্বীকার করছে আমাকে বিয়ে করছে, আর সে আমার বউ, পোস্ট ডিলিট কর, ঠিক আছে, ওটা আমি আনাব, আমি প্রমাণ করতে পারবো। তাতে করে হবে কি মানুষের কাছে আর হচ্ছে শিলা একদম, এখন তো আমার ছোট বোন দিচ্ছে যে গলা শিলা টার্কি মুরগি, আসলে পরবর্তীতে কি নাম্বার করবে আমি জানি না, কিন্তু তার উচিত এখন স্বীকার করা, স্বীকার করলে সবকিছু মাপ হয়ে যাবে, নতুন করে একটা জীবন বাঁচতে পারবে। কিন্তু আমাকে স্বীকার না করলে আমি এরকম প্রতিদিন আস্তে আস্তে ধুতেই থাকবো, ধুতেই থাকবো, ধুতেই থাকবো। মানুষ হলো একে, বিনোদের আরেক নাম আকাশ নিবিড় লাইভ। শোনেন লাইভ কেন করতেছি, আসমিন আক্তার হওয়া, সেটা হচ্ছে যে আজকে দেখলাম যে সানি ভাই এসে ভূতের গল্প শোনাচ্ছে। ভাই ভূতের গল্প শোনার সময় আছে? 4 মাস আমরা একটা গল্পই, সেটা হচ্ছে বর্ষা চৌধুরীর জেলে দেখতে চাই। দেখছে ইসলামোরা অনু লেখছে কারা হেল্প করছে। শোনেন আমি আপনাকে একটা কথাই বলতেছি, সেটা হচ্ছে যে আমি কল লিস্টে বর্ষা চৌধুরীর কল থেকে ডিএ সাহেবের ফোনে 88 বার কথা হয়েছে, ঠিক আছে। কি কথা হয়েছে এটা কিন্তু বের করা সম্ভব, এবং হচ্ছে তাকে যদি হেল্প করে থাকে সে তার ব্যাপার, কিন্তু ডিএ সাহেবকে হচ্ছে যে একটা ভিডিও ব্ল্যাকমেল করে রাখছে এটা হতে পারে, কিন্তু আমরা চাই যে ডিএ সাহেব ভাই বেঁচে যাক। এই দিয়ে দেওয়া ভাই উচিত তার নামে মামলা করা এবং হচ্ছে তাকে ধরে ফোন থেকে ওইগুলো নেওয়া। কিন্তু আমি বারবার বলছি, সে আমাকে 3টে স্ক্রিনশট দিছে, স্ক্রিনশট গুলো কিন্তু আমার কাছে আছে। সেক্ষেত্রে ডিএ অস্বীকার করার কিছু নাই, ঠিক আছে। সে বলে এ I say I, ঠিক আছে, সে হচ্ছে যে মা বোন, এগুলো করেন না ভাই, আপনার হচ্ছে মান সম্মান থাকবে না। আপনি তো একটা সম্মানী ব্যক্তি, আপনি গিয়ে তাকে ধরেন, অ্যারেস্ট করেন। তার হচ্ছে যে তার ছোট ভাইয়ের কাছে পাসওয়ার্ড আছে, তার ফোন নেন। সানি ভাই কিন্তু অনেক চেষ্টা করছে তার ফোন নেওয়ার, কিন্তু দেয়নি। সানি ভাইকে বলছে আপনি কি আমার বাপ লাগেন? এরপরে সানি ভাই আসলে বিধ্বস্ত হয়ে গেছে। সানি ভাই মানে অসহায়, সানি ভাই আসলে কি করবে আমি জানি না। সানি ভাইয়ের খুব মন খারাপ, এই জন্য সানি ভাই হচ্ছে ভূতের গল্প শোনাই। আরে 12টা বেজে গেছে। আচ্ছা ওকে, সবাইকে ধন্যবাদ। আপনারা আসলে কি চান তার বিচার আপনারা জানাবেন। আসমিয়া আক্তার হল আকাশ ভাই প্রথম থেকে আপনার সাপোর্টার, আমি জানি। আমি কি বলছি, আমার সাথে যে 50,000 আছেন আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট আমার কিছু যায় আসে না, আমি সবাইকে ভালোবাসি, ঠিক আছে। আমি চাই এই মহিলার হচ্ছে বিচার হোক এবং শাস্তি দাবি করি, ঠিক আছে। আমি চাই যে আর কাউ কোনো ছেলেকে জানি এরকম না ফাঁসাতে পারে এবং না ব্ল্যাকমেল করতে পারে, এবং আমি আসি, সে তার যত অন্যায় হবে আমাকে বলবেন, আমি পাশে গিয়ে দাঁড়াবো। এটা হচ্ছে আমার নৈতিকতা থেকে আমি দাঁড়াবো এবং তার শাস্তি চাই।